হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আমার আজকের রেসিপি কলকাতার বহু পুরনো একটা ফেমাস রেসিপি, সেটা হলো চিকেন ডাক বাংলো। এই রেসিপিটা তৈরি করা হয় ঘরোয়া কিছু উপকরণ দিয়ে, কিন্তু এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এতে যেহেতু একটা স্পেশাল উপকরণ পড়ে, সেটা হলো ডিম, আর সেটার জন্য এই চিকেন ডাক বাংলোর স্বাদটা একটু অন্যরকম হয়। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ টক দই আর বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো করে মশলাগুলোর সাথে চিকেনটাকে মেখে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দেব। এবার চিকেন ডাক বাংলোর জন্য একটা স্পেশাল ভাজা মশলা আমি এখানে তৈরি করে নেব। তার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে আর গোটা গরম মশলা। সব কিছুকে একটু ভেজে নেব। তারপর একটা গুঁড়ো মশলা আমি তৈরি করে নেব। গুঁড়ো মশলাটা আমি তৈরি করে নিয়েছি। কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে আলুগুলো দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে একে একে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম। ডিমগুলোকেও খুব বেশি ভাজবো না, হালকা ভেজেই তুলে নেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব একটা তেজপাতা, গোটা গরম মশলা আর 3টে মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই এখানে দিয়ে দেব 1 চামচ আদা রসুনের পেস্ট।
এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব তৈরি করে রাখা ভাজা মশলা, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। যখনই মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি দিয়ে দেব ম্যারিনেট করা চিকেন আর ভেজে রাখা আলু। আলু ও ম্যারিনেট করা চিকেনকে ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন গরম জল। এখানে চিকেন আলু ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য যতটা পরিমাণ জল লাগবে এখানে কিন্তু ততটা পরিমাণ জলই ব্যবহার করতে হবে। ভালো মতন চিকেনটাকে নেড়ে নেব, তারপর ঢাকা দিয়ে গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিয়েছি। চিকেন আলু প্রায় ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা সেদ্ধ ডিমগুলো। এবার দিয়ে দেব ভাজা মশলা। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও লো আঁচে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। চিকেন ডাক বাংলো প্রায় হয়ে এসেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাস অফ করে নামিয়ে নেব চিকেন ডাক বাংলো। একদম দেরি না করে ঝটপট এই পদ্ধতিতেই বানিয়ে ফেলুন বাড়িতেই চিকেন ডাক বাংলো। পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে চিকেন ডাক বাংলো। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।